আমরা এই ঘাসগুলো কত কি পরিমাণের সাইজ আমরা করি, তারপর আমাদের এই গরুগুলারে খাওয়াই। আসেন আমাদের এই যে গরু দুইটা দেখেন, অনেক গরু ছিল, এখন এই যে এইখানে আছে আমাদের দুইটা গরু। এই গরু দুটা দেখেন দর্শক, এই গরু দুটা দেখেন, দেখে আপনারাই বলেন আসলে কি অবস্থা আছে। এখন সামনে কুরবানিতে হয়তো বা আল্লাহ যদি না চালাইতে না দেয় তাহলে আরো আমার বেশ কিছুদিন পালার ইচ্ছা আছে।
আমরা এখন আমাদের মেশিন দিয়ে এই ঘাসগুলো ভাঙানো শুরু করলাম। ঘাসগুলো অনেক বাড়তি হয়ে গেছে, তবুও আমি আসলে ঘাসগুলো বাড়তি হয়েছে প্রথম কাটিংয়ের ঘাস, এই কারণে একটু বেশি বাড়তি করছি। দেখেন সাইজগুলো বেশি বাড়তি হলে সমস্যা নাই, সাইজগুলো একটু ছোটো করে নিলেই জিনিসটা আপনার গরু একটু ভালো করে খাইতে পারে, হজম শক্তি হয়। কিন্তু একটু বড় হলে কি গরুগুলা খাইতে পারে না, চিবাইতে পারে না, এই কারণে হজমে সমস্যা হয়। আর যেহেতু আমার দুইটা গরু, খুব বেশি ঘাস লাগে না, তবু আমি প্রতিদিনের ঘাস প্রতিদিন ভাঙায় দিই, কারণ প্রতিদিনের ঘাস প্রতিদিন টাটকা ভাঙায় দিলে গরুগুলো খাইতে পছন্দ করে আর বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে খায়। আমি 10 মিনিট ঘাস ভাঙাইলে এই মেশিন দিয়ে অনেক বেশি ঘাস ভাঙানো যায়, প্রায় 10 মিনিটে প্রায় আপনার এক টনের কাছা, সরি, 1 ঘন্টার ভিতরে প্রায় 1 টনের কাছাকাছি ঘাস ভাঙানো যায়। আর আমি 10 মিনিটের ভিতরে প্রায় 2 থেকে 2.5 মণ ঘাস আমি চবার করে নেই। নিয়ে শেষ হলে এটা আমার সারাদিনের, মানে সকালে কাটলে কি হয়, সারাদিন ওই ঘাসগুলা গরুরে খাওয়ানো যায়। আর আমি এই দুইটা গরুর জন্য এই সকালে একবার ভাঙাই নিই, সারাদিন তারপর গরুগুলারে খাওয়াই। এটাই।